বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি অঙ্কুশকে নিয়ে তো একটা নিউ ব্লগ। অঙ্কুশ, তুমি কি করো এখন?
এখন আমি বোতল ঘোরাচ্ছি।
বোতল কুড়াচ্ছ?
হ্যাঁ, বোতল ভিজে গেছে, ওই জন্য বসে থাকি।
ঠিক আছে ঠিক আছে, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও। ও, তো বলো তুমি কিসের জন্যে বোতলটা কুড়াচ্ছ?
ওই তো কিছু খেতে পারবো না বলে ওই জন্য বোতল ঘুরাচ্ছি।
ও, কত সুন্দর বাচ্চাটা, এ যদি বোতল কুড়াচ্ছে। তো তোমার বাবা মা নেই? কার কাছে তুমি থাকো?
কারো কাছে থাকি না।
ও, তো ব্যাগের ভিতর কি আছে দেখি তোমার ব্যাগের ভিতর কি আছে দেখো তোমরা। তো জুতো জুতো আছে, জামা প্যান্ট। এই জামা প্যান্ট কি করো তুমি?
ওই তো পরে যেতে সেটাই বসে থাকি।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
পরে যেতে সেটাই জামা কাপড় পরে যেতে সেটাই বসে থাকি।
ও ও, তাই নাকি? তো তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায়? ওদিকে কি আছে? ও, বোতল আছে। দেখো একটুখানি বাচ্চা মানে কতটা খারাপ হলে এইরকম করে। ও ও বোতল কুড়োচ্ছে এখন। তো একে সবাই ভালোবাসা দিও। আর এর নামে এই চ্যানেলটা খুলেছি আমি নতুন, ঠিক আছে? এর ভিডিও সম্পূর্ণ এই চ্যানেলেই দেওয়া হবে, ঠিক আছে?